ইসলাম মাদান সামানিকরাম খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি এমন একজন নারী ছিলেন, বাবাজি জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলতো না, জীবনে কোনোদিন বাবা নামাজ কাজা করতো না। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি তিনি আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, ওগো রব্বুল আলামিন, আল্লাহ গো স্বামীকে যেন কিয়ামত পর্যন্ত ভালোবাসতে পারি। কারণ আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, বলো গো আমার বান্দিরাও, তোমাদের প্রত্যেকটা স্বামীর পায়ের তলে হলো স্ত্রীদের জান্নাত। কিন্তু বেরাদার ইসলাম মাদান সামানিকরাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দিরাও, তোমরা যদি সঠিক পথটা যদি বেছে নিতে পারো, মরার পরে জান্নাতি হবে, মরার পরে জান্নাতি হবে। এদিকে বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, ওগো খাতুনে জান্নাত, তবে শুনে রেখে দাও, ও খাতুনে জান্নাত, তবে শুনে রেখে দাও, আমি তোমাকে তিনটা কথা বলবো, এই তিনটা কথা সব সময় তুমি মেনে চলবা। যখন বেরাদ ইসলাম মাদার সামানে কেউ খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী, আপনি কি কি তিনটা কথা বলবেন বলুন না। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বলো গো খাতুনে জান্নাত, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাকে একটা আমি কথা বলে দিই, এই তিনটা কথা যদি তুমি চলতে পারো মেনে, আমিও বলে দিলাম তুমিও আল্লাহর নেক বান্দি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস জামানে কেরাম খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, স্বামী গো কি তিনটা কথা বলুন লো। হযরত আলী বলতেছে, এই খাতুনে জান্নাত, এক নম্বর কথা হলো আমি তোমাকে যেটা খাওয়াবো সেটাই খেয়ে থাকবা। দ্বিতীয় নাম্বার হলো আমি তোমাকে যেটা পড়াবো সেটাই পড়ে থাকবো। তিন নাম্বার, আমার অর্ডার ছাড়া ঘর থেকে এক পাও বেরোবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরাও, এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরাও যখন বাবাজি কথা বলো, বলার পরে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী গো, আপনার কাছে একটা আবেদন করব গো স্বামী। বলে কি আবেদন? বলে স্বামী গো, আপনি যে তিনটা কথা আমাকে বলেছেন আমি সব সময় মানতে রাজি, কিন্তু স্বামী গো আপনার কাছে একটাই আমি ছুটি নিয়ে নেব। বলে কি ছুটি? বলে আমার আব্বা জানকে আমি দিনের মধ্যে এক ঘন্টা যদি না দেখতে পাই আমি খাতুনে জান্নাত থাকতে পারি না। ওগো আমার স্বামী গো, তোমার কাছে এক আপনার কাছে একটা আবেদন করব, শুধু আমার আব্বা জানকে দেখার একটু পারমিশনটা দেন। হযরত আলী বলছে, বলে বিবি গো, ও বিবি, তবে শুনে না শুনে নাও, আমি তোমাকে সেই পারমিশনটা দিয়ে দিলাম। কেননা যেই নবী মুস্তাফার চেহারা মুবারক দেখলে পরে বাবাজি জান্নাত ওয়াজিব হয়ে যায়। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন এই কথা বললেন, এইরকম ভাবে আপনার দিন যায় রাত আছে, বাবাজি রাতের পর রাত আপনার পার হয়ে যায়। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও এদিকে বেরাদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও বিবি গো, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমার কাছে একটা আবেদন করতে চাই। বলে কি আবেদন? আবেদনটা হলো এটাই, স্বামী গো, স্বামী গো, আমি যে হযরত উসমান গনির বাড়িতে আছি, কিন্তু স্বামী গো আমার যদি নিজের একটা পার্সোনাল ঘর হতো খুবই বড় আনন্দিত হতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথা যখনই বলা, খাতুন জান্নাতকে নিয়ে হযরত উসমান গনির বাড়ি কমসে কম বাবাজি দুই থেকে তিন মাস পার করলেন। পার করার পর খাতুন জান্নাতকে নিয়ে যাবেন, কিন্তু বাবাজি লজ্জাতে আমার নবী মুস্তাফাকে বলতে পারে না। এক এক কোনাতে বসে বসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কান্না করছেন। আমার নবী বলছে, কি ব্যাপার আলী কান্না করছে কেন? এ বেলাল, দেখো তো আলী কেন কান্না করছে, একটু গিয়ে দেখে এসো। এক পা দুপা করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন। যাওয়ার পরে বলছে, আলী কি ব্যাপার কান্না করছে কিসের জন্যে? যে বেলাল কান্না করছে একটার কারণে, শ্বশুর বাড়িতে কতদিন থাকবো, তাই আমার যেটুকু ঘর আছে ওইটুকু ওইটুকু ঘরেই আমার বিবি খাতুন জান্নাতকে নিয়ে যেতে চাই, তাই আমি নাবিকে ভয়ে লজ্জাতে কিছু বলতে পারি না। ও এই কথা, ঠিক আছে আমি নবীকে বলছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছে, নবী গো, ওগো দয়াল নবীজি, আলী কান্না করতেছে, তিনার বিবি খাতুনে জান্নাতকে নিজের বাড়িতে নিয়ে যাবে। আমার নবীজি বলতেছে, বলো গো বেলাল, এটা তো খুশির খবর, এটা তো খুশির খবর। তাহলে বেলাল, ওগো বেলাল, আলী কিসের জন্য কান্না করছে বলো না? বলতেছে, ওগো দয়াল নবীজি, শুধু আলীর মনের আশা, মনের আকাঙ্ক্ষা যে খাতুনে জান্নাতকে নিজের বাড়িতে নিয়ে যাবে, কতদিন আর এই জায়গাতে রাখবে। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আমার নবী বলছে, আলী গো, ও গো আলী, আমার কাছে একটু শুনে যাও। আলীকে আপনার ডাকা হলো। আলীকে ডাকার পর বলছে, আলী গো, তুমি খাতুন জান্নাতকে আমার তোমার বাড়িতে নিয়ে যেতে চাও, তবে শোনো গো, তোমাকে একটু মুখ তোমাকে একটুখানি আমি মিষ্টি মুখটা করাবো। এ বেলাল, জলদি করে তুমি যাও আর মদিনার বাজার থেকে কিছু খেজুরের গুড় কিনে নিয়ে এসো। খেজুরের গুড় কিনে নিয়ে আসার পর বাবাজি মুসলমান ভাইরাও একটা মিষ্টি খাবার তৈরি করলেন। খাতুন জান্নাতকে বসিয়েছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসিয়েছেন। বসিয়ে দেওয়ার পরে বলতেছে, বলো গো আমার বিটি খাতুনে জান্নাত, তোমার স্বামী নিয়ে যেতে চায়। আমার নবী মুস্তাফা বাবা আপনার কিনা এক পা দুপা করে বেরাদার খাতুন জান্নাতকে একটু মুখ আপনার মুখটা মিষ্টি করালো। মিষ্টি করার পর এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটুখানি বাবা মিষ্টি খানা খাওয়ালেন। খাওয়ানোর পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের পানি ঝরঝর করে বলছেন, নবী গো, নবী গো, আমি খাতুনে জান্নাতকে নিয়ে যেতে চাই আমার বাড়িতে। আমার নবী বলছে, বলে আলী গো, আমি তো জানি তুমি খাতুনে জান্নাতকে তোমার বাড়িতে নিয়ে যাবে, কিন্তু আলী গো তোমার কাছে একটা আমি পারমিশন নিতে চাই। বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আপনার এই পারমিশন কি? নবী গো, আপনি তো দু জাহানের বাদশা। নবী গো, ওগো দয়াল নবীজি, আপনার পারমিশন দরকার নাই। ওগো দয়াল নবীজি গো, আপনার কাছে একটা আবেদন করতে চাই। ওগো দয়াল নবীজি, ওগো দয়াল নবীজি, যেই খাতুনে জান্নাত আমি যে আমার বাড়িতে নিয়ে যাব, ওগো দয়াল নবীজি, খাতুনে জান্নাতকে দেখাবার জন্য আমি হুকুম দিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা বলতেছেন, নারের সালাত জোরে বলুন জিন্দাবাদ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো স্বামী গো, স্বামী গো, আমাকে আপনার বাড়িতে নিয়ে যাবেন, তবে আপনার কি বাড়ি ঘর ঠিক করা হয়েছে নাকি? খাতুনে জান্নাত বলতেছেন বেরাদার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো স্বামী, আমি খাতুনে জান্নাত, আমার যবে থেকে আমি আমার সাবেলক আপনার নাবালক থেকে সাবালক যেদিন থেকে আমি হয়ে গেছি, ওগো আমার স্বামী গো, আমার চেহারা কোনো পুরুষে দেখতে পাই নাই, আর আমিও কোনো পুরুষের চেহারা দেখতে পাই নাই। ওগো আমার স্বামী গো, আপনি বাড়িটা তো ভালো করে ঘেরাঘোরা করেছেন। বলে হ্যাঁ, ঘেরাঘোরা তো আমি করেছি। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, বলো গো আলী, ও গো আলী, তবে শুনে না শুনে নাও, তোমাকে আমি একটা কথা বলতে চাই। বলে কি কথা, কি কথা? বলে আলী গো, আমি খাতুনে জান্নাতকে দশটা মান দিতে চাই। দশটা কি দিবে? মান। মানে যেরকম বিটির বিয়ে দিলে পরে বিটির বিয়েতে বাবা যে বিদায় করতে হয়, ওই বিদায়ের সময় নাবি আমার বলছে আমার খাতুনে জান্নাতকে দশটা মান দিব। তো দশটা মান কি কি এগুলো জানতে হবে না হবে না? এখনকার মহিলারা হলে পরে একটা ওই মান গেলে নিবে না। কি জানেন? আমার নাবি বলছে বিটি, এক নম্বর মান দিলাম তোমাকে জায়নামাজ, জোরে বলেন। দ্বিতীয় নাম্বার মান হলো লটা বদনা। তিন নাম্বার মান হলো বাবাজি বালিশ। তিন নাম্বার বালিশ। চার নাম্বার বাবা খেজুর পাতার চাটাই। পাঁচ নাম্বার হলো খাতুনে জান্নাতকে একটা চাদর দিয়েছিলেন, কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম ওই চাদরটা হলো মা খাদিজার চাদর। বাবা একটা নয় দুটো নয়, বাবা সাতটা পট্টি মারা ছিল। ওই চাদরটা আমার নবী মুস্তাফা খাতুনে জান্নাতকে দিলেন। দেওয়ার পরে বলছো গো বিটি ফাতেমা গো, এ দেখো চাদরটা হলো আমার বিবি খাতুন খাদিজার গায়ে চাদর। ও গো বিটি খাদিজা, ও গো বিটি ফাতেমা, তবে শোনো গো শোনো, এই চাদরটা আমার বিবি খাদিজা অনেকদিন ব্যবহার করেছিল। দেখো এই চাদরটা সাতটা পট্টি মারা আছে, ওই চাদর কানা নিয়ে বাবা খাতুনে জান্নাত কান্না করতে লেগেছে। বলে আব্বা জান, আমার আম্মা জানের কথা যে মনে পড়ে গেল। আমার নবী বলতেছে, বলে বিটি ফাতেমা, তোমার যে মনে পড়ে গেছে বিটি ফাতেমা, আমারও তো ভিতর কান্না করছে গো। যেই খাদিজা আমাকে এক মুহূর্ত দেখার জন্য থাকতে পারেনি, যেই খাদিজা আমাকে এতটাই মোহাব্বত করেছে, যেই খাদিজা আমাকে একটা মিথ্যা কথা বলেনি, ওই খাদিজার চাদর দেখে আমার নবীজিও কান্না করেন, খাতুন জান্নাত কান্না করেন। বাবাজি পাঁচ নাম্বার ছিল বাবা চাদর মান দিয়েছিলেন, ছয় নাম্বার বাবাজি একটা জাতা, সাত নাম্বার বাবাজি একটা দড়ির খাট। ওই আগে তো দেখেছি আমরা, আমার নানারা যখন বাইচা ছিল বাগানে নিয়ে যে সে দড়ির একটা খাট ছিল না, ওই রকম ধরনের খাট। একটা বাবাজি আপনার খেজুর গাছের বছর একটা গদি, এই রকম ভাবে নিয়ে খাতুনে জান্নাতকে দশটা মাইন দেওয়া হয়েছিল। এটা জোরে বলবেন না? বিদায় নিবেন বেরাদার, বিদায় নিবেন। বিদায় নেওয়ার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম এক নয় দুই নয় তিন নয় দশটা মাইন দিয়েছে। কটা বললাম? কটা গো? দশটা। তাহলে বাবাজি দশটা যদি মাইন দেয়, আচ্ছা দশটা মাইন নিয়ে যেতে তো বাবাজি একটু লোক লাগবে না? লাগবে না? আর দশটা মাইনের ভিতরে বাবাজি সব থেকে ভারী জিনিস হচ্ছে কোনটা? জাতা না? হ্যাঁ জাতা। উমারে ফারুক আছেন, আবু বাক্কার সিদ্দিক আছেন, সমস্ত জিনিসগুলোকে নিয়েছেন, কিন্তু জাতাটা কে নিবে? উমারে ফারুক বলতে, নবী গো, নবী গো, আমি এই জাতাটা খাতুনে জান্নাতের বাড়িতে পৌঁছায় দিব। হযরত আবু বকর সিদ্দিক বলছে, নবী গো, এই জাতাটা আমি পৌঁছায় দিব খাতুনে জান্নাতের বাড়িতে। আমার নবী বলছে, গো উমারে ফারুক, ও গো আবু বকর সিদ্দিক, তবে শুনে নাও, শুনে নাও, তোমাকে একটা কথা আমি বলে দিই, তোমরা যে জাতা নিয়ে যাবা বলো না কি পাবাও? তোমরা যে জাতা নিয়ে যাওয়ার জন্য বলতেছো, উমারে ফারুক বলছে জাতা নিয়ে যাব, আবু বকর সিদ্দিক বলছে জাতা নিয়ে যাব। হযরত উমারে ফারুক আবু বকর সিদ্দিক বলতেছে, বলো গো আমার নবীজি গো, আমরা খাতুনে জান্নাতের বাড়িতে যাব। কেননা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলবো, গো আল্লাহ, আমরা খাতুনে জান্নাতের বাড়িতে মাথাতে করা জাতা বইয়ে বাড়িতে পৌঁছায় দিয়েছি। আল্লাহ যদি খুশি হয়, আল্লাহ যদি রাজি হয়, জান্নাতি জান্নাতি।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলো, হযরত উমর ফারুক তিনিও তো জান্নাতি, আবু বকর সিদ্দিক তিনিও তো জান্নাতি, তবুও বলছে নবী গো, কাল কিয়ামতের ময়দানে আমরা আল্লাহর কাছে সাক্ষী দিব, আল্লাহ গো আমরাও খাতুনে জান্নাতের বাড়িতে গেছিলাম। বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবীজি বলছো গো আবু বকর, উমর ফারুক, তোমাদের যত এত শখ, তাহলে আবু বকর সিদ্দিক তুমি আধখান রাস্তা নিয়ে যাবো, ও উমর ফারুক তারপরে তুমি আধখান রাস্তা নিয়ে যাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরাও, যখন মা খাতুনে জান্নাত যখন বেরাদার বিদায় হবে বাড়ি থেকে, আমার নবী দিকে টুক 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 করে তাকাচ্ছে বাবা। আমার নবী বলছে, বিটি ফাতেমা গো, আমি তোমাকে দিনের মধ্যে এক ঘন্টা যদি না দেখতে পাই আমি তো থাকতে পারবো না। এদিকে খাতুনে জান্নাত বলছে, আব্বা গো, ও গো আব্বা জান, আপনার কাছে একটা আবেদন করবো গো আব্বা, আব্বা গো আপনাকে আমি দেখার জন্য আমি ছুটে ছুটে চলে আসবো। এদিকে আমার নবী বলছে, বিটি ফাতেমা, আমি তোমাকে দিনের ভিতরে এক ঘন্টা যদি না দেখতে পারি আমি নবীজি থাকতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, যখন বাবা এই কথা বল বলার পরে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি তিনি কি করলেন, বাবাজি বাড়ি থেকে বিদায় নিচ্ছেন। বাবা বিদায় নিতে নিতে বাবা আপনার টুক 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 করে আপনার চলে যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাতে জাতাটা নিয়েছে। বাবা বলতে গো ওমর ফারুক, মাথায় জাতা নিয়ে তোমাকে কেমন লাগে বলো না। তখন ওমর ফারুক বলছে, গো আবু বকর ভাই, জাতা নিয়ে মনে হচ্ছে জান্নাতে চলে যায়। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবাজি মুসলমান ভাইরাও, ও সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলো, বলার পরে হযরত আবু বকর সিদ্দিক অর্ধেক রাস্তা নিয়ে গেলেন। উমর ফারুক বলছো, আবু বকর, তুমি যেবের মাথা জাতাটা নিয়েছো বলো না, বলো না, বলো না, তুমি কোথায় যাচ্তেছো? আবু বকর সিদ্দিক বলছো, গো উমর ফারুক ভাই, তুমিও যে জান্নাতের কথা বলেছো, আমিও আবু বকর সিদ্দিক জান্নাতের কথা বললাম, আমরা জান্নাতে যেন যাচ্তেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা জানাইল যে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বা গো জীবন এক ওয়াক্ত নামাজ কাজা করে না। কি গো, এক ওয়াক্ত নামাজ আজ নাই, বছর হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন, আর এই তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে খাতুনে জান্নাতের একদিনও নামাজ কাজা নাই। আচ্ছা বলুন, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমার মা বোনেরা কি নামাজ পড়তে পারবে? পারে গো? পারে না। যে খাতুনে জান্নাত তিনি বাবাজি তিনশো পঁয়ষট্টি দিনই নামাজ আদায় করেছেন, একদিনও নামাজ কাজা নাই, তারই নাম হলো খাতুনে জান্নাত। পাঁচ ওয়াক্ত তো নামাজ পড়তেন, অথচ রাত্রে বেলা উঠে তাহাজ্জুদের নামাজ পড়তেন, তারই নাম হলো খাতুনে জান্নাত। জোরে বলেন নাকি গো বাবাজি সোনা মানিক। তাই মায়েদেরকে বলতেছে, মা গো, আর দুনিয়া তো কতদিন, আর কতদিন থাকবেন মা? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক আশিক প্রেমিক আমাদের সকলকে যেন বানিয়ে নেয়। একবার দুরূদ পড়ুন আল্লাহুম্মা। খুবই গরম। মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ। আরে যাদের দিলে আছে নবী, যাবে তারা মদিনা শরীফ। দিলে আছে আমার নবী, দিলে আছে আমার নবী, যাব সোনার মদিনা, আইকে যাবি সোনার মদিনা গো, আইকে যাবি সোনার মদিনা, আইকে যাবি সোনার মদিনা গো, আইকে যাবি সোনার মদিনা। আরে খাতুনে জান্নাত রাজরানী, জান্নাতেরই সরদারানি। আরে খাতুনে জান্নাত আরে ছিলেন পর্দাওয়ালি, আর হয়ে গেছে জান্নাত ওয়ালে।
দেখিলে পরে বোঝা যাবে, দেখলে পরে বোঝা যাবে নবী পাকের দিওয়ানা। আইকে যাবি সোনার মদিনা গো, আইকে যাবি সোনার মদিনা। জোর করুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান বাইরো, এ সোনা মানিকেরও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী গো, আপনি তো আমাকে বাড়িতে নিয়ে এসেছেন। বেরাদান ইসলাম মাদার সামানিকেরা এ সোনা মানিকেরও, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বাবা আপনার কিনা পৌঁছে গেল বাড়িতে, পৌঁছে যাওয়ার পরে বাবা খাতুন জান্নাত একটা ঘরের ভিতরে প্রবেশ করেছে। প্রবেশ করার পরে বেরাদার খাতুন জান্নাত তিনি বলছে, স্বামী গো, স্বামী গো, আপনি তো বাড়িটা ঘেরাও করেছেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বলে বিবি খাতুনে জান্নাত, আমার একটা এমন ঘর আছে গো, অর্ধেক শরীরটা বাইরে থাকে আর অর্ধেক শরীরটা ভিতরে থাকে। খাতুনে জান্নাত বলছে, বলো স্বামী গো, ও গো আমার প্রাণের স্বামী, আপনার কাছে একটা আবেদন করতে যাই, আমার বাড়ি ঘরের দরকার নাই, ওই ঘরে যদি পর্দা ঠিক থাকে আমার এই ঘরটা জান্নাতের ঘর হয়ে যাবে। ও মা খালা, যে বাড়িতে পর্দা নাই, যে বাড়িতে নামাজ নাই, যে বাড়িতে কোরআন তেলাওয়াত নাই, ওই ঘর ঘর না, ওটা বাড়ি নয়, বাড়ি নয়। বাবাজি মুসলমান বাইরও, এ সোনা মানিকেরও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, স্বামী গো, ও গো স্বামী আমার, আপনার সেবা করতে চাই, আপনাকে আমি মহাব্বত করতে চাই। এদিকে বেরাদার খাতুন জান্নাত বলছে, স্বামী গো, আপনি এক কাজ করেন লো, আপনি তো মদিনার বাজারে কাজে যাবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আমার বিবি খাতুনে জান্নাত, তোমার কাছে একটা আবেদন করি গো। বলে কি আবেদন? আমি তো মদিনায় বাজারে যাব কাজ করতে, কাজ করে টাকা পাবো, ওই টাকা দিয়ে খাবার কিনে নিয়ে আসবো, খাবো আর আল্লাহর ইবাদত করব। কি একটু জোর হবে না? ও বাবাজি সোনা মানিকেরা, তা আপনাদেরকে বলতে চাই রে বাবা, এরকম ভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা মদিনাতে কাজ করে, টাকা নিয়েছে, খাবার কিনে নিয়েছে, বাড়িতে রান্না করে। বাবাজি এরকম ভাবে দিন যায় রাত আছে। বাবাজি কমসে কম আপনার শ্বশুর বাড়িতে চলে আসলো, প্রায় তিন মাস পার হয়ে গেল। তিন মাস যখন পার হয়ে গেল, বাবাজি মুসলমান ভাইরাও, বাবাজি মুসলমান ভাইরাও, তিন দিন যখন পার হয়ে গেল, তিন দিন জোরে বাবা বাড়িতে চলা চলে না। খাতুনে জান্নাত বলছে, স্বামী গো, ও গো আমার স্বামী তিন দিন ধরে বাড়িতে চলে যান নাই, আপনি এক কাজ করুন নাও, মদিনার বাজারে যান, মদিনার বাজারে গিয়েও কাজ করে কিছু টাকা নিয়ে আসেন, আর টাকা যদি পান কিছুটা জবের আটাও আর কিছুটা সবজি কিনে নিয়ে আসেন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি এক কথা বলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দু পা করে যখন আপনার চলে গেল, চলে যেতে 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 বাবাজি মুসলমান ভাইরাও সারাদিন মান কাজের তালাশ করলো, কাজ বাবাজি খোঁজাখুঁজি করলো, কোনো জায়গায় কাজ পেল না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, যখন বাবা কাজ খোঁজাখুঁজি করলো, কোন জায়গায় কাজ পেল না। যখন বাবা সন্ধ্যা নেমে এসেছে, বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা সন্ধ্যা নেমে এসেছে, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি স্বামীর জন্য অপেক্ষা করে বাবা দাঁড়িয়ে আছে। বাবাজি সারাদিন মান চলে গেল বাবা, কিন্তু কোনো বাতে খাবারও পাই না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আপনার টুক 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 করে বাড়ির দিকে রওনা হয়েছে। রওনা হওয়ার পরে খাতুনে জান্নাত বলছে, বলে স্বামী গো, আপনি কি জবের আটা নিয়ে এসেছেন নাকি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের পানি ফেলায়া বলতেছে, গো বিবি খাতুনে জান্নাত, আমি সারাদিন মান কাজ করলাম, কাজ পেয়ে টাকা পেলাম না, আর টাকা না পেয়ার পর জবের আটা কিনতে পারি না। খাতুনে জান্নাত বলছো গো স্বামী, দুঃখ করবেন না, কষ্ট করবেন না, এ দেখেন আমার ঘরে চাদরটা নিয়ে যান, চাদরটা নিয়ে গিয়ে মদিনার বাজারে বিক্রি করে ওগো স্বামী আমার জন্যে জবের আটা এবং কিছুটা সবজি নিয়ে আসেন। এটা জোর হবে না? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাদরখানা বাবাজি নিয়ে গিয়ে মদিনার বাজারে কেন বাবা, মদিনার বাজারে যাওয়ার পরে কেউ বাবা চাদর কিনতে চায় না বাবা, চাদর কোনো মতে কিনে না। বেরাদার ইসলাম মাদার সামানেকরাও এক ইহুদি গিয়ে বলতেছে, বলে আলী গো, তোমার চাদরটা বিক্রি করবে নাকি? বলে হাও। বলে নাও, চাদর বিক্রি করার জন্য তো আমি এসেছি। ইহুদিটা খাতুনে জান্নাতের বাবা চাদরটা কিনে নিল। বাবা চাদর টাকাটা পেয়েছি, ওই টাকাটা দিয়ে জবের আটা কিছু সবজি নিয়েছে। বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি সবজি এবং রুটিটা আপনার আটাটা নিয়ে গিয়ে খাতুনে জান্নাতকে বলছো, গো খাতুনে জান্নাত, তবে শোনো গো খাতুনে জান্নাত, নাও জবের আটা সবজি নিয়ে এসেছি, জলদি করে তোমরা পাকিয়ে দাও। ওগো আমার বিবি খাতুনে জান্নাত, একসঙ্গে খাবো, আল্লাহর ইবাদত করব। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বেরাদর ছিলাম, যখন আপনার কিনা রুটি বানানো তৈরি করেছে, সবজি পাকানো বা আপনার তৈরি, তৈরি করেছে, এদিকে বেরাদার।